হিন্দুদের মিছিলে বোয়ালখালী উপজেলার শাকপুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ছেলে এবং দুই যুবলীগ নেতার অংশগ্রহণ। স্টাফ রিপোর্টার আবরার ফয়সালের তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রাম চেরাগী পাহাড়ে হিন্দুদের মিছিলে বোয়ালখালী উপজেলা চার নং শাকপুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মোনাফ চেয়ারম্যানের ছেলে, শাকপুরা ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ, শাকপুরা ইউনিয়ন যুবলীগ নেতা মোহাম্মদ মনির ও যুবলীগ নেতা মোহাম্মদ আরিফকে দেখা গেছে। উল্লেখ্য যে হিন্দুদের মিছিলে আওয়ামী লীগের মানুষ ঢুকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে এবং বাংলাদেশ হিন্দুরা নিরাপদ নয় বরং আওয়ামী লীগের কাছে নিরাপদ এই বিশ্বাস মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার কারণে আওয়ামী লীগের মানুষ হিন্দুদের মিছিলে ঢুকে নানা ধরনের উগ্রবাদী স্লোগান দিয়ে সাধারণ হিন্দু সম্প্রদায়কে উগ্র করে তোলায় মত্ত হয়েছে। এ বিষয়ে ছাত্রজনতা বাংলাদেশ সেনাবাহিনীর সুদৃষ্ট কামনা করেছে এলাকার সচেতন মহল।